আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
একটা হলো, আবার নেক্সট কবে হবে আমরা জানিয়ে দেবো। টোটাল তিনটে সুযোগ পাবেন। আর স্বাস্থ্যসাথী কার্ড ভেতরে আমরা কাউন্টার করেছি ফিল আপ করে দেওয়ার, তাহলে আজকেই জমা দিয়ে দেবেন, না হলে পরের ডেটে জমা করবেন। ঠিক আছে? কাউন্টার ভেতরে আলাদা,
এখান থেকে ভেতরে ঢুকলাম তো।
ওয়ার্ড আলাদা, শান্তিপূর্ণভাবে করবেন, সকলের কাছে আমি অনুরোধ করছি। আজকের দিন বাদেও আরও তিনটে দিন, আরও 3 দিন আপনারা পাবেন। সেই ডেটটা আমরা দু একদিনের মধ্যেই আপনাদের জানিয়ে দেব। আমি বিশ্বাস করি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্যে এবং সেই মানুষ এই যে স্বাস্থ্যসাথী কার্ড সবার জন্যে ঘোষণা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। আপনারা যে যে 10টা পরিষেবা আমাদের এখান থেকে হবে, স্বাস্থ্যসাথীর সঙ্গে খাদ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী এবং যারা কাস্ট সার্টিফিকেট নেবেন তাদেরও এগুলোর আওতায় আছে। আমরা বিশ্বাস করি যে মানুষ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন এবং আজকের এই পরিষেবা যাতে সুন্দরভাবে আমাদের যারা সরকারি কর্মচারী আছেন এবং পৌরসভার যারা কর্মচারী আছেন, আমাদের দলের যারা ভলেন্টিয়ার আছেন, তাদেরকে আপনারা সাহায্য করবেন সুন্দরভাবে এই ক্যাম্পটা সম্পন্ন করার জন্যে। আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
ঠিক আছে, আমি ফোন করে দেখি আরেকবার করে। কোনো রেশন কার্ড নেই।
বলছি কি, লাইনটা চলুন এদিকে।
আমার বাবার নাম, স্বামীর নাম
পাঁচের কটা কাউন্টার করেছি?
041।
চারটে পাঁচের কর, চারটে চারের কর।
খাদ্য সাথী, রেশন কার্ড।
মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বাংলার প্রতিটা মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় আসবে এবং 5 লক্ষ টাকা করে সরকারি সাহায্য পাবে চিকিৎসার ক্ষেত্রে। এটা ভারতবর্ষ নয়, বিশ্বেও বিরল। আমরা 1 ডিসেম্বর থেকে এটা শুরু করেছি, 31শে জানুয়ারি পর্যন্ত চলবে। প্রতিটা ওয়ার্ড 4টে করে ডেট আমরা দেব। আজকে প্রথম ডেট 4 নম্বর এবং 5 নম্বর ওয়ার্ডের। আমরা 1, 2, 3 অলরেডি কমপ্লিট করেছি। আজকে নীরদা সুন্দরী হরনাথ 5 নম্বর ওয়ার্ডের যে স্কুল আছে আমাদের এখানে, 4 নম্বর এবং 5 নম্বর ওয়ার্ডের দুই কোঅর্ডিনেটর মৌসুমী সাহা এবং সঞ্জয় পাল সহ দলের এবং সরকারের সমস্ত নেতৃত্ব এবং ব্যক্তিত্ব তারা এখানে আছেন। 11টায় আমরা ক্যাম্প ওপেন করব। যতক্ষণ মানুষের লাইন থাকবে ততক্ষণ কাজ চলবে। আমরা বিশ্বাস করি বাংলার মুখ্যমন্ত্রী শুধু স্বাস্থ্যসাথী নয়, এখানে 10 রকম কাজ যেটা মানুষের প্রয়োজন তারা সাহায্য পাবেন। খাদ্যসাথীর সাহায্য পাবেন, শিক্ষাশ্রীর সাহায্য পাবেন, কন্যাশ্রীর সাহায্য পাবেন, রূপশ্রীর সাহায্য পাবেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব সার্টিফিকেটের সাহায্য পাবেন। আমাদের প্রতিটা ক্যাম্প আলাদা আলাদা কাউন্টার আছে এবং ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্যে তারও আমরা আলাদা কাউন্টার করেছি। যাদের ফর্ম ফিল আপের সাহায্য লাগবে আমাদের দলের কর্মীরা আছেন, তারা সাহায্য করবেন। আমি চুঁচুড়াবাসী হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শ্রদ্ধা জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি দীর্ঘজীবী হন এবং মানুষের জন্য কাজ করুন। বাংলার মানুষ, বহু মানুষ যারা চিকিৎসার পয়সার অভাবে করতে সাহস পান না বা সুযোগ পান না, সরকার যে সুযোগ দিয়েছেন মানুষকে, তার জন্যে বাংলার মামাটি মানুষের সরকারকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং 4 নম্বর 5 নম্বর ওয়ার্ডের যারা নাগরিকবৃন্দ লাইনে দাঁড়িয়েছেন, আমি আশা করব তারা আশীর্বাদ করবেন বাংলার মুখ্যমন্ত্রীকে, যেন তিনি সুস্থ থেকে বাংলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।